বাইকের দামে গরিবের প্রিমিও। গাড়িটা ভাই অসাধারণ ফ্রেশ। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু নিকিল পাবেন, ভিতরে বিস্কিট বেজ ইন্টেরিয়রের গাড়ি এটা, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি দেখেন।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
ভাইয়া আমি নিয়ে আসছি গরিবের প্রিমিও, বাইকের দামে গরিবের প্রিমিও। গাড়িটা ভাই অসাধারণ ফ্রেশ, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, কোনো সিএনজি কোনো এলপিজি হয় নাই। আপনি দেখেন লাইটগুলি সব অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তেরোশো সিসির গাড়ি। গাড়িটা দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আপনি চারটা টায়ারই একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি একটু ডোরগুলি দেখেন ভাইয়া, এই যে দেখেন এই জায়গায় কিন্তু নিকিল পাবেন, ভিতরে বিস্কিট বেজ ইন্টেরিয়রের গাড়ি এটা দেখেন, ভিতরে বিস্কিট কালার পাবেন, সিট কাভারটা ইনস্টল করা আছে।
জি, ওকে।
তেরোশো সিসির গাড়ি ভাইয়া, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি দেখেন। আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই, নাহলে বুঝবেন। অসাধারণ ফ্রেশ একটা গাড়ি দেখেন, একবারে পুরা ফ্রেশ, এলপিজি কোনো সিএনজি হয় নাই গাড়িটায়, অসাধারণ ফ্রেশ। এ দেখেন এদিকে আসেন, এই সাইডটা একটু দেখেন
ডান পাশের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে ভাইয়া।
এটা হচ্ছে সামনের ডোর এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি বেজ ইন্টেরিয়র গাড়ি। আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই দেখেন ইঞ্জিনটা ভাইয়া সব অরিজিনাল, তেরোশো সিসি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া।
সিসি হচ্ছে তেরোশো।
লাইটগুলি প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, একবারে ফ্রেশ একবারে।
ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
এই দেখেন গাড়ি খুব টাইট বডির গাড়ি ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা আমরা চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
দুই হাজার নয়ের মডেল।
দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটা।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।